হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে বুধবার, 5ই জুন। তো আমি আর রূপসা এসেছি কোথায় বলো তো? শপিং মলে। এই শপিং মলটার নাম আগে ছিল বিগ বাজার, এখন হয়েছে স্মার্ট বাজার। তো যাই হোক, নামে কি যায় আসে বলো। এখানে দেখলাম একটু গেট আপটা চেঞ্জ হয়ে গেছে। আগে আমি আসতাম, অনেক টাকার জিনিস কিনে নিয়ে যেতাম, মানে ঘরের যাবতীয় জিনিস এখান থেকে সব কিনে নিয়ে যেতাম। তো এখন আর আসা হয় না, বাড়ির কাছেই তো একটা মল হয়ে গেছে, সেখান থেকেও টুকিটাকি জিনিস নিই। তাছাড়া রূপসার পাপা এখন অন্য এক জায়গা থেকেও নিয়ে আসে, যেখান থেকে আমরা 12 মাসের জিনিস নিয়ে আসি সেখান থেকে, বিভিন্ন জায়গা থেকে কাছে পিঠে থেকে নিয়ে আসি। তো এটা আমার বাড়ির থেকে একটু দূর, কিন্তু কৃষ্ণনগরের মধ্যেই। তো যাই হোক, এখানে আমার আর রূপসার বাবার আসার কথা ছিল, কিন্তু এখন 12টা 20 বাজে। তো এখন এই দুপুরবেলা রোদের মধ্যে রূপসার বাবা বলল, আমি খেয়ে দিয়ে আর যাবো না, আমি একটু রেস্ট করি, তুমি আর রূপসা ঘুরে এসো। তো আমরা তো টোটোতেই আসলাম। তো এসেছি কি কারণে বলো তো? এসেছি হচ্ছে আমি দুটো ওড়না কিনবো। আমি তো সুতির ওড়না পরি, তো সুতির ওড়নাগুলো আমি বাজার থেকে যেগুলো কিনি সেগুলো না একবার কাচলেই রং উঠে যায়। আর অনলাইনে না আমি যে ওড়নাগুলো দেখছি সেগুলো সিনথেটিক, সেগুলোও আমি পরি না, সেই কারণে আমার হয়ে গেছে অসুবিধা। আমি বিগ বাজার থেকেই নিতাম। অ্যাক্সিডেন্টের পরে পরে বিগ বাজার থেকেই আমি সব জিনিস এসে নিয়ে যেতাম। এখন কিন্তু আমি অনলাইনে নিই অনেক কিছু, কিন্তু যাই হোক, এই মানে বাজারটায়, মানে এই শপিং মলে আমার আসা খুবই কম হয়। আর এখন তো সময়ই নেই রূপসার, স্কুল আর স্কুল। এই যে সামার ভ্যাকেশন পড়েছে, তাই রূপসা একটু বাড়িতে আছে, আমার সাথে থাকতে পারছে। আর যখন স্কুল খুলে যাবে তখন ওর সাথে রাতে শোয়ার সময় দেখা হবে। স্কুল যায় সকালবেলায়, ঘুম থেকে উঠেই স্কুল চলে যায়, স্কুল থেকে আসে তাও 2:45-র সময়। তারপরে এসে একটু পড়াশোনা করলো কি না করলো, স্নান খাওয়া দাওয়া করে তারপরে চলে যায় পড়তে, পড়ে টড়ে এসে আবার রাতে একটু পড়াশোনা করে শোয়ার সময় আমার সাথে কথা হয়। সেই কারণে তখন তো সময় থাকে না। আর এখন সামার ভ্যাকেশন ওদের একটা লং টাইম চলে, 40 দিনের, সেই জন্য আমি বললাম চল একটু ঘুরে আসি। আর তাছাড়া আমার ওড়নাটা খুবই জরুরি, আমার যে ওড়নাগুলো আছে সেগুলো বেশ কিছুদিন হয়ে গেল, তাই জন্য রং ফেড হয়েও গেছে, ভালো লাগছে না। রূপসার বাবা বলছে একটু ওড়নাটা চেঞ্জ করো, ভালো লাগছে না। তো যাই হোক, চলো দেখো বিভিন্ন রকমের প্রোডাক্ট রূপসাও দেখছে, আমিও দেখছি, কি নেবো কি নেবো না ঠিক করতে পারছি না। সাবানগুলো দেখো কি সুন্দর সাজানো আছে।
একই রকম জিনিস একসাথে সাজানো থাকলে কি দারুণ না লাগে না বলো? মনে হয় না প্যারেড করছে প্যারেড করছে। তো রূপসার বাবা দেখলে এগুলো খুব খুশি হতো, কারণ ওর সাথে মেলে ও সব একই রকম জিনিসে। যখন না রূপসার বাবা যখন ক্যান্টিন থেকে জিনিস আনতো না, তখন এক ভিআইপি ভর্তি সাবান আনতো, একই রকম জিনিস অনেক আনতো। তো আমি বলতাম এত আনো কেন? বলতো সারা বছরের জন্য কিনে এনে দিলাম, আর কি সুন্দর সাজিয়ে রেখে দিতাম ঘরে, কিন্তু ব্যবহার করতেও ইচ্ছা করতো না। কিন্তু একই জিনিস অনেকদিন রেখে দিলেও সেটা নষ্ট হয়ে যায়। রূপসার দাদা যখন জন্ম হয়েছিল না, তখন দেখো কথা বলতে বলতে কোথায় চলে আসি। দাদা যখন জন্ম হয়েছিল তখন এক ভিআইপি ভর্তি ওই বাচ্চাদের জনসনের যে সাবানটা আছে ওইটা নিয়ে এসেছিল। তা ওকে ছোটোবেলায় অনেক মাখিয়েছিলাম, তারপরে শেষের সাবানগুলো দেখলাম সেগুলো না কেমন শুকনো শুকনো হয়ে গেছে। যাই হোক, তারপর ফেলে দিতে হয়েছে ওগুলো। তো চলো, এই শপিং মলটা না আমাদের বাড়িতে শপিং মলটা আছে তার থেকে অনেক বড়, তো খুব সুন্দর এটা সাজানো আছে। তবে আগে যেটা দেখেছিলাম গেট আপটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে না নিচে এসব ছিল না, নিচে গার্মেন্টস প্রোডাক্টস ছিল আর ওপরে ছিল এই গ্লসারি শপটা। তো এখন এখানে দেখছি একদম উল্টো, ও তো ভালোই লাগছে। চলো, রূপসা বলছে এই চকলেট নেবো, এই বিস্কুট নেবো, এটা নেবো, ওটা নেবো। তো কি নেওয়া যায় দেখি। তবে আমার তো ওনার দুটো আগে দেখি আছে কি না, কারণ আমি যে দুটো পরি সেই দুটো এখান থেকেই, সেগুলো এক একটা দাম তখনই 300 টাকা করে নিত, এখন হয়তো দাম বাড়তেও পারে, জানি না। চলো দেখা যাক, অনেকদিন আসেনি তো। আর অনলাইনে আমি ভাবছি কি জানি, যদি সুতির না হয় তাহলে তো আমি পরতে পারবো না, গরমে আমার ভীষণ কষ্ট হয়, যেহেতু আমাদের এখানে যেহেতু খুব গরম। দেখো সিঁড়িটা কি সুন্দর ডেকোরেট করা আছে, তো কি ভালো লাগছে না বলো? আমার তো খুব ভালো লাগছে দেখতে, ক্যামেরার মধ্যে দিয়ে আবার ক্যামেরার বাইরে দিয়ে। তা রূপসা উঠছে, চলো দেখো রূপসা আস্তে আস্তে রূপসা না আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য ওই বালতি ব্যাগ ক্যারি ব্যাগটা ও নিয়ে যেতে পারছে। আর এর আগে যখন আসতো না, ছোট ছিল, তখন আমাকে কিংবা বাবুকে নিয়ে যেতে হতো। বেশিরভাগ শপিং মলেই ক্যামেরা করতে দেয় না, আমাদের বাড়ি ওখানে তো দেয়ই না। তবু এখানে আমাকে যেহেতু কিছু বলছে না, তাই আমি একটু ক্যামেরা করে নিলাম। তবে যেখানে আমাকে বলেছে এখানটা ক্যামেরা করবেন না, সেখানে কিন্তু আমি করিনি। দেখো এখানে প্রেশার কুকারগুলো কি দারুণ সাজানো রয়েছে। আমি একটা একটা করে দেখছি আর তোমাদের দেখাচ্ছি, বিভিন্ন সাইজের আছে।
যখন আমি, তবে এখান থেকে আমি নিয়েছি, এর আগে আমি নিয়েছি। আমার আবার হকিংস বা প্রেস্টিজের প্রেশার কুকার ছাড়া কিছুই ভালো লাগে না, ভয় করে জানো তো, যদি বাস্ট টাস্ট করে, একবার তাই হয়েছিল। সেই কারণে আমি এইসব জিনিসগুলো নিই একটু ভালো ব্র্যান্ডের। তো দেখো তোমাদের এগুলো শেয়ার করে দিলাম, তোমাদের নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। আর এই কাচের জিনিসগুলো কি সুন্দর, তবে অনেক চেঞ্জিং হয়ে গেছে আর জিনিসও অনেক কমে গেছে। আগে তো আরও সুন্দর ছিল আমার সেসব, তখন তো আমি ভিডিও করতাম না, সেই সব ভিডিওগুলো আমি তাই জন্য তোমাদের শেয়ার করতে পারলাম না, আমার কাছে নেইও। তো রূপসা দেখছে, তবে খুব সামান্যই জিনিস নেবো। আগে যখন আসতাম অনেক অনেক জিনিস। দেখো রূপসা কিভাবে ও ট্রলিটা নিয়ে যাচ্ছে, আমি ক্যামেরা না করে থাকতে পারলাম না। তো আমাকে বললো, রূপসা বললো, মা তুমি একটু ট্রলিটা নাও। তো আমি তো হাতে সেভাবে ধরতে পারি না। তো যাই হোক চলো আস্তে আস্তে দেখতে দেখতে আমরা সব নিয়ে নিয়েছি মোটামুটি। যেখান থেকে নিয়েছি সেইখানে না ক্যামেরা করতে দিল না, আমি ওই জন্য ক্যামেরা করতে পারলাম না। যেখানে ক্যামেরা করতে দিচ্ছে সেখানে ক্যামেরা করে তোমাদের একটু শেয়ার করে দিলাম। দেখো রূপসা আবার কি নেবে বলে আমাকে বায়না করছে। ওর তো চকলেটের ওপর ভীষণ লোভ। ওই দেখো চকলেট দেখাচ্ছে, আমি বলছি না না না, সবসময় খাই না, খেলে দাঁতে পোকা লাগবে, আমি তো তোকে একটু পরেই অন্য কিছু দেবো খেতে, খাওয়ার জিনিস তো একটা দিতেই হবে। ও বলছে মা আমি তোমার সাথে এসেছি, তুমি না খাইয়ে থাকতে পারবা? আমি বললাম হ্যাঁ হ্যাঁ তা তো খাওয়াতেই হবে, তুই তো ঘুরিস আমার সাথে, আইসক্রিম খাবি, চকলেট খাবি, এইসবের জন্যই তো চল। ও পাপার সাথে তো এত বায়না করতে পারে না, আর বাবা বলে না এটা খাবি না, এটা ব্যথা করবে, এটা হবে। আর আমার সাথে একটুখানি থাকলেই ওর একটু ভালো দিনটা যায়, ওই জন্য আমার সাথেই থাকে। তো ওইখান থেকে ও কিছু নেবে বলে তাই জন্য আমাকে আবার টেনে নিয়ে আসলো। হয়ে গেছে বন্ধুরা, আমরা বাইরে এসে একটা টোটোতে বসে আছি। তো ওই দেখো দূর থেকে একটা হনুমান দেখা যাচ্ছে, তোমাদের একটু শেয়ার করে দিলাম। আরও একটা হনুমান আছে। আর এইটা হচ্ছে হাই রোড। এই দেখো ফ্লাইওভার করেছে, খুব সুন্দর। কৃষ্ণনগরে এটা নতুন হয়েছে। তো নতুন হয়েছে বলতে আমার কাছে নতুন, আমি এখানে আসলাম অনেকদিন পরে, তো তাই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বেলা 1:47 বাজে। ঘড়িটা আগেই দেখে নিয়ে তোমাদের জানালাম। আর আমরা এসেছি স্মার্ট বাজারে। তো আমাদের বাড়ির সামনে একটা মল আছে, সেটা দেখেছো, কিন্তু সেই মলে না কোনো রকম পোশাকের কিছু থাকে না, আর এইটাতে আছে, তাই জন্য এটাতে বহুদিন পর আবার আসলাম। তো চলো বন্ধুরা, এখন আমরা রাস্তায় আছি টোটোর মধ্যে। তো টোটো এক্ষুনি ছাড়বে, সেই সময় তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, চারিদিকটা দেখিয়ে দিলাম, আর দুটো কি সুন্দর হনুমান সেটাও দেখালাম। তো রূপসা পাশে বসে আছে, রূপসা হাই বলে দাও।
এসির থেকে বেশি বেরিয়ে এত গরম না, আর আমার তো এসিতে গেলে ঘুম পেয়ে যাচ্ছে। আমি এসি এখন ঘুম পেয়ে যাচ্ছে, পরে ঠান্ডা লেগে যাবে, বিভিন্ন প্রবলেম চলে আসে, ওই জন্য আমি এসিতে বেশিক্ষণ থাকতে পারি না। তো চলো বন্ধুরা, পরে আসছি, সাথে থেকো।
দেখো বন্ধুরা, ওই সুন্দর হনুমান দুটো কি সুন্দর একজনা আর একজনার গা চুলকে দিচ্ছে। এইটা শেয়ার না করে আর থাকতেই পারলাম না, তাই তোমাদের একটু শেয়ার করে দিলাম। ওদের মধ্যেও কি সুন্দর মিল, আমাদের যেমন মিল থাকে প্রতিটা মানুষের মধ্যে, কিন্তু ওদেরও পশু পাখিদের মধ্যেও একটা টান মিল সব কিছু রয়েছে। তো রূপসা এখন এসেছে আইসক্রিম পার্লারে, তো এখান থেকে তো রূপসা খাবেই কিছু। ওখানে না সেরকম কিছু খাবার দেখলাম না, আর দুপুরবেলা তো কোনো দোকান টোকানও মোমোর বসেনি। তো ও বললো গরম করছে ভীষণ মা, চলো আইসক্রিম পার্লারে যাই, দুজনে আইসক্রিম খাই। আমার তো খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আমি ক্যামেরা করতে বসে গিয়েছি। আর ও বলছে খেতেও দিবা না শান্তি করে মা, তাও অর্ধেক খাওয়া হয়ে গেছে, দেখো দেখাচ্ছে। আর এখানে না বসে বসে এইভাবেই খেতে হয়। আমাদের এটা খুব বিখ্যাত একটা আইসক্রিমের, কি বলবো, পার্লার বলবো বা দোকান বলবো বা কি বলবো, তোমরা কি বলো বলো। দেখো আমাদের এখানে আইসক্রিমের দোকানগুলো এরকমই হয়। তো এখানে সব রকমই আইসক্রিম আছে, তো আমাদের তো চয়েস এইটাই হলো। ওই দেখো রূপসার থেকে লাস্টেরটুকু আমাকে দেবে, ও আমার থেকেও যেমন নেবে ওর থেকেও দেবে।
আমরা এসেছি আমল সিটি সেন্টারে আইসক্রিম খেতে। তো রূপসা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, দেরি করি না, দিদি বলে যায়। তো চলো
বন্ধুরা বাড়ি চলে এসেছি। দেখো গলার টোনও পাল্টে গিয়েছে। এই দেখো এই ওড়নাগুলো আমি পরি, এগুলোর দাম এক একটা কত করে যায়, 229 একটা, আর এইটার দাম
249।
249। এই ওড়নাগুলো সুতির, অনেকটা বড়, আর কালারটা ঝট করে নষ্ট হয় না, ওই জন্য এই ওড়নাগুলো আমি পরি। এটা বিগ মানে এই স্মার্ট বাজারেই পাওয়া যায়, এখন স্মার্ট বাজার হয়েছে, বিগ বাজার। আর এই দেখো এক্সেলের এই লেগিংসগুলো আমি পরি, এটার দাম 229। তো এইগুলো পরি, এটা খুব সফট আর অনেকটা বড়। আর ওটাও 299। আর রেড আর ব্ল্যাক নিলাম যাতে সব কুর্তির সাথে পরা যায়। আর রূপসা তো ওয়াটার বোতল আছে, তোমরা দেখেছো স্কুলে। তাছাড়াও ও আর একটা নিল, কোনো দিন ওয়াটার বোতল যদি হারিয়ে ফেলে তাহলে ও জল খেতে পারবে না। এরকমও দিন গিয়েছে যে গাড়িতে পড়ে থেকেছে বোতল, ও জল নিয়ে যেতে খুব অসুবিধা, তাই জন্য এক্সট্রা নিয়ে রাখলো। আর ওই দেখো একটা কি দিয়েছে, ওটা কন্ডিশনার, পতঞ্জলির কন্ডিশনার, আর ওই হিমালয়ার ফেস ওয়াশ।
যাই হোক, এই কটা নিলাম, ওইগুলো কমে পেলো, যাই হোক নিয়ে নিল। আর কিছু নিয়ে নি, চলে আসলাম। তো বন্ধুরা পরে আসছি, যা যা কিনলাম দেখিয়ে দিলাম, আজকে আর কিছু কিনিনি। বোতলটা ভালোই হয়েছে, খোল তো রূপসা বোতলের মুখটা। হ্যাঁ ভালোই আছে, 199-এ এর থেকে আর ভালো কত পাওয়া যাবে। যাই হোক, ওটা মানে ওর একটা ছিল, এটা ফেলো না, যখন জল ভরবা তখন। ওর একটা ছিল, সেটা ওর ফেটে গেছে, তাই জন্য ওটা স্টিলেরই কিনে দিলাম। ওর একটা স্টিলের মিল্টনের আছে, মিল্টনেরগুলো খুব ভালো হয়, তো এটা মিল্টনের না, তবুও ভালো, হালকা খুব, তো ভালো, খারাপ না, চলে যাবে। আর এইগুলো খুব ভালো, এইগুলো আমার এই চারটে জিনিস খুব ভালো। আর ও নিল, ও কি নেবে তাই জন্য এইকে কন্ডিশনার চুলের জন্য নিল, চুল খুব যত্ন। আর ওইটা তো দেখেইছো। ছাড়ো বন্ধুরা, পরে আসছি, খুব হাঁপিয়ে গেছি।
বন্ধুরা এখন সন্ধ্যা 7:30 বাজে। রূপসা বাড়ি এসে পড়তে বসেছিল, কারণ ওর স্যার এসেছিল। স্যার আসার পরেও পড়াশোনা হয়ে যাওয়ার পরে রূপসা আমাকে আর ওর পাপাকে নিয়ে গিয়েছে আমাদের বাড়ির পাশেই একটা স্কুল আছে, সেই স্কুলের মাঠে নেতাজি মেলা হচ্ছে। তো নেতাজি মেলায় অনেক দিন ধরেও যাবে যাবে বলছে, আমি যেহেতু বারোদোলের মেলাতে নিয়ে যেতে পারিনি এইবার, তাই জন্য বলল ভীষণ গরমে আর মেলাতে ঘুরতে ইচ্ছা করে না, তা যেহেতু এটা বাড়ির কাছে তো বলল দেখে আসি মা চলো একটুখানি। আমি বললাম ঠিক আছে তাহলে চল, একদিনে অনেক ঘোরা হয়ে গেল না বন্ধুরা, তবে তোমাদের তো শেয়ার না করলেই না, ওই জন্য অল্প করে শেয়ার করেই দিলাম। দেখো এখানে খুব বেশি স্টল বসে না, আর সামান্য কিছু। তবে বারোদোলের মেলা তোমাদের আমি আবার দেখাবো আগামী বছর যখন আসবে। বারোদোলের মেলা দেখার মতো, কৃষ্ণনগরের রাজবাড়িতে ওটা বসে, মানে দেখে শেষ করতে পারবে না, কোথায় ছেড়ে কোথায় যাবা, এত সুন্দর করে সাজানো না। এর আগে আমার ফার্স্টের দিকে ভিডিওতে দেখবে অল্প অল্প শেয়ার করা আছে। তো যাই হোক, আমি তোমাদের এইটা একটু দেখিয়ে দিলাম। আমাদের বাড়ির এখানেও মেলা বসে, এটা বহু বছর ধরে একইভাবে হয়ে আসছে। ভেবেছিলাম এটা ফাস্ট ফরওয়ার্ড করে দেখাবো, কিন্তু না, তাহলে তোমরা বুঝতে পারবা না। আর আমি যদি ভবিষ্যতে কোনো দিন এই ভিডিওটা দেখি তাহলে আমারও ভালো লাগবে না ফাস্ট ফরওয়ার্ড করে দেখাটা। তাই জন্য আমি যেভাবে তোমাদের সঙ্গে যেভাবে আমি পথ চলছি সেইভাবে এই ভিডিওটা রেখে দিলাম। তবে শেষের দিকে ভাবছি ফাস্ট ফরওয়ার্ড করেই তোমাদের দেখাবো, যেহেতু ভয়েস ওভার করছি। ভয়েস ওভার করছি এই কারণে এত জোরে জোরে গান হচ্ছে না, আমার তো কপিরাইট চলে আসবে, তাই জন্য যেখানে মিউজিক সেখানেই আমার মিউট করে আমি ভয়েস ওভার করে দিচ্ছি। তো যাই হোক, দেখো কি দারুণ সব কিছু, হরেক মাল সব কিছু আছে, কিনিবা কোনটা ছেড়ে কিনিবা ঠিক করতে পারবা না।
আর তবে বারোদোলের মেলা থেকে এই মেলাটা খুবই ছোট। বারোদোলের মেলা এই 100 ভাগ করলে এই মেলাটা এক ভাগও হবে না। বারোদোলের মেলা আমি আবার নতুন করে তোমাদের ভিডিও করে দেখাবো আগামী বছর, সুস্থ থাকলে। এবার ভীষণ গরমের জন্য আমি আর যাইনি, রূপসা অনেকবার বায়না করেছিল। আর এই যে মেলাটা দেখছো সেটা আমার বাড়ির পাশেই হয়। এটা হচ্ছে নেতাজি মেলা, একটা স্কুল মাঠে হয় এটা। তো দেখো কিছু স্টল বসেছে, আর রূপসা তো খুব ভালোবাসে এগুলো দেখতে। তো চলো ওইখানে যাওয়া যাক, একটা কিছু তো কিনে না নিয়ে গেলে তো মেলায় ঘুরেছি সেটা প্রমাণই থাকবে না। তো কি নিয়ে যায় দেখি, ট্রেনই একটা ট্রে নেবো, কারণ আমাদের ট্রেগুলো না কোথায় ওই বাংকারের মধ্যে ঢোকানো আছে, সেগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। রূপসার পাপা ক্যান্টিন থেকে খুব দারুণ দারুণ ট্রে এনে রেখেছে ঘরে, কিন্তু এখন এই মুহূর্তে হাতের সামনে নেই, কোথায় আছে বলছে বাংকারে তোলা আছে, ওখানে তো আমি বা আমরা কেউ এখন পারতে পারবো না, কোথায় সারা বাড়ি খুঁজতে হবে। এই কারণে একটা ট্রে নেওয়াই যাই বলো, খুব বেশি দাম হবে না, আর দাম হলেই বা আমি একটু শক্তপোক্ত দেখেই নেবো যাতে ঝট করে কিছু না নষ্ট না হয়। তো দেখা যাক কি নেওয়া যায়। রূপসার পাপাকেও এনেছি, ওর পাপারও পছন্দ হওয়া চাই। দেখো আমি ফার্স্ট এটা দেখলাম, এটা বেশ শক্তপোক্ত আছে দেখছি। আর আমরাও সকালবেলা একটু চা খেয়ে তোমাদের দেখাবো, যেহেতু ঘরে অনেক কিছু আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের বাড়িটা এমনই এক এক জায়গায় স্টোর করে রাখা আছে, সে খুঁজতে গেলে আমাদের একটা দিনই চলে যাবে। সেই জন্য হাতের কাছে এখন বয়স হয়ে গেছে, এখন যেটা হাতের সামনে পাবো সেটাই একটু ইউজ করব। আর যেখানে যা পড়ে আছে, যেখানে যা তোলা আছে থাক, সেগুলো ও রূপসা দাদা কি করবে জানি না। তো যাই হোক, সবই জং পড়ে যাচ্ছে। যাই হোক চলো, রূপসার পাপাও দেখছে এই ট্রেটা। আমার আর রূপসার পাপা সকালবেলা চা খাওয়া হয়ে যাবে এই ট্রেনের মধ্যে করে দুটো কাপ নিয়ে, আর তোমাদের সেটাও শেয়ার করে দেখিয়ে দেবো। আর দেখো বিভিন্ন রকমের জিনিস। তবে এরপরে আর ভিডিওটা বেশি লং করা যাবে না, কারণ বেশ বড় হয়ে গেছে, আমি আপলোড দিতে পারবো না। আর তোমরা জানো আমার ফোনেও সাপোর্ট করে না, সেই কারণে আমি বড় বড় ভিডিও দিতে পারি না, আমি যা দিই ছোটোর মধ্যে সেরে দিই। চলো বন্ধুরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি নতুন ওড়নাটা এসেই পরে ফেলেছি। কি যে সুন্দর, কি যে বড় ওড়না। আমি ভাবলাম এখানে একটু কথা বলবো, কিন্তু না, চারিদিকে গান হচ্ছে, আমার কপিরাইট খুব চলে আসবে, ওই জন্য আমি এখানে আবার ভয়েস ওভার করলাম। আজকে যা রাস্তায় ঘুরলাম তা তোমাদের বেশিরভাগটাই ভয়েস ওভার করেই শোনালাম, কিন্তু এত সুন্দর গান হচ্ছে না কি বলবো। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। রূপসা এসেছে মোমো স্টলে, ও এক প্লেট মোমো খাবেই খাবে, কারণ মোমো আমাদের এইখানে খুবই কম হয়, আর আমি তো বাড়িতে বানাই, তোমরা জানো। রূপসার পাপাও অপেক্ষা করছে, কিন্তু আমি আর রূপসার পাপা মোমো খাবো না, কারণ আমাদের গিয়েই তাহলে ভাত খেতে হবে, আমরাই ভাত খেতে পারবো না। রূপসা ছোট মানুষ খাক। আর চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। চারিদিকে গান আর গান, তাই আমি ভয়েস ওভার করলাম। ভালো থেকো।